কথায় আছে, চোখের আড়াল তো মনের আড়াল। একটা সময় যখন এই কলেজের স্টুডেন্ট ছিলাম তখন এই কলেজে প্রতিদিনই আসতাম। আর এখন যখন এই কলেজ থেকে চলে গিয়েছি বা পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি, এই কলেজে আর আসাই হয় না। আজকে কাজের সুবাদে একটুখানি বিপদে পড়েই কলেজে এসে পড়েছি। আর কলেজে এসেই আমার সেই প্রিয় গাছটার ফুলগুলো দেখছিলাম এবং সেই সাথে কিছু অংশ কুড়িয়ে নিলাম, কারণ এইগুলাতে দিয়ে আমি ছোটোবেলায় নাক ফুল, কানের দুল, গলার মালা তৈরি করতাম। তো এটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল এবং সময়টা পার করার জন্য আমি এগুলো তুলে তুলে নিয়ে এসে আমার নাক ফুল, কানের দুল, হাতের বালা যেভাবে বানাতাম সেভাবে বানিয়ে আপনাদের ভাইয়াকে দেখাচ্ছি। যাই হোক, এই গাছটা কিন্তু মিনার কার্টুনেও দেওয়া আছে। মিনার একটা বান্ধবী যেটা অল্প বয়সে বিয়ে করার জন্য দোকানদারের ছেলে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিল দোকানদার, তো ও মনে মনে মন খারাপ করে পুকুর পাড়ে বসে কিন্তু এই গাছের ফুলের পাপড়িগুলোই পুকুরে ছিটাচ্ছিল। হয়তো খেয়াল করলে সবাই দেখতে পারবেন। আমার মনে আছে, যারা মিনার কার্টুন দেখেছেন, এমন কোনো মানুষ নেই যারা মিনার কার্টুন দেখেননি, তারা কিন্তু অনায়াসে ওই কার্টুনের ওই ছবিটাতে এই ফুলটা গাছটা দেখতে পারবেন। বেশ সুন্দর হলুদ, অনেক সুন্দর এই ফুলের পাপড়িগুলো, সাথে ওই পাপড়ির ওই একটা অংশ যেটা দিয়ে আমরা হাতের চুড়ি, গলার মালা, কানের দুল, নাকফুল এগুলো তৈরি করতাম। খেলনা হিসাবে আমরা ব্যবহার করতাম ছোটোবেলায়। যাই হোক, আমরা তো অনেক দিন হলেই কলেজ প্রাঙ্গণে আসি না, কলেজের অনেক পরিবর্তন হয়ে গেছে। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ভাস্কর্য তৈরি করেছে। এই যে ডিপার্টমেন্টটা দেখতে পাচ্ছেন একদম কোনাতে, সেখানে হচ্ছে ম্যাথমেটিক ডিপার্টমেন্ট, মানে গণিত। তো ওইটা হচ্ছে আপনাদের ভাইয়ার ডিপার্টমেন্ট ছিল। আর এই পাশে সাইকেলের সামনে একটা ডিপার্টমেন্ট আছে হাতের বামে, এইটা হচ্ছে অর্থনীতি ডিপার্টমেন্ট, যেইখানকার স্টুডেন্ট আমি ছিলাম। তো আমাদের পড়াশোনা বেশি দিন করা হয়নি, ঝরে পড়া স্টুডেন্ট বলা চলে। কিছুদিন আমরা পড়াশোনা কন্টিনিউ করার পরে এখান থেকে আমরা ঝরে পড়ে গিয়েছি। যদি আমরা দুজন পড়াশোনা কন্টিনিউ করতাম তাহলে আজকে আপনাদের ভাইয়ার মাস্টার্স কমপ্লিট করা হয়ে যেত এবং আমি হয়তোবা মাস্টার্সের স্টুডেন্ট থাকতাম। এইটা হচ্ছে আমাদের কলেজ ডিপার্টমেন্টের বা পুরো কলেজের মসজিদ এবং এইটা হচ্ছে ইন্টারমিডিয়েটের কলেজ মানে অংশ।
এইচএসসির পরীক্ষার্থী যারা বা এসএসসি পরীক্ষা দিয়ে যারা ইন্টারমিডিয়েটে ভর্তি হয় তারা এইখানে পড়াশোনা করে এবং এখানকার স্টুডেন্ট কিন্তু ওই পাশে যে অনার্স ডিপার্টমেন্টগুলো দেখলেন সেখানে গিয়েও পড়াশোনা করে। এই ডিপার্টমেন্ট থেকে এই পুকুরটাকে অনেক সুন্দর লাগে। আর সেই সাথে হাতের বামে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা কিন্তু অনেক সুন্দর। আমি যখন সকালবেলা কলেজে আসতাম, গেট থেকে ঢুকেই এইখানে 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে এই ফুলগুলো দেখতাম, যেহেতু আমার ফুল অনেক পছন্দ ছিল এই কারণে। আর কলেজ থেকে বের হয়ে এসে প্রচুর ক্ষুধা লাগছিল, এই জন্য এখানে এসে একটু খাওয়া দাওয়া করে আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম। আর অনেক দিন পর এই কলেজে আসার উদ্দেশ্যটাই কেন সেটাও শেয়ার করি আপনাদের সাথে। আসলে আপনারা তো সবাই জানেন যে আপনাদের ভাইয়া ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, একজন ফ্রিল্যান্সার। তো ও ঈদের আগে একটা কাজ করেছিল, সেটার কাজের জন্য বায়ার তাকে পেমেন্ট করেছিল, কিন্তু সেই পেমেন্টটা সে বায়ার তার অ্যাকাউন্টে দিলেও অ্যাকাউন্টে আসলে সেটা উইথড্র দেওয়ার পরেও কেন না জানি ব্যাংক অ্যাকাউন্টে সেটা ট্রান্সফার হতে দেরি হয়ে গিয়েছে। যেহেতু ঈদের সময় ছিল, হয়তো বা এই কারণেই প্রসেসিং করতে একটু সময় লেগে গিয়েছে। তো আমাদের এমন অবস্থা ছিল, আমরা অনেক আশা করে গিয়েছিলাম, যেহেতু আমরা দেখেই গিয়েছিলাম টাকা এসেছে, কিন্তু এটিএম কার্ড ঢোকানোর পরে আর টাকাটা আমরা পাইনি। তো আমাদের এমন অবস্থা যে আমরা আর সিরাজগঞ্জ থেকে বাড়িতে ব্যাক করতে পারবো না, আমাদের হাতে কোনো টাকা পয়সা নেই, আমরা একদম কপালে হাত। ওই সময় আমাদের ভাইয়াকে আমরা ফোন করি, তো তখন ভাইয়া আসে এবং এসে তার টাকা দিয়েই আমরা আর কি আমাদের ঈদের চাঁদ রাত্রের সময় আর কি এই মার্কেটগুলো করতে পারি। ভাইয়ার টাকা দিয়ে আমরা আপনাদের ভাইয়ার জন্য গেঞ্জি, আমার জামা, আপনাদের ভাইয়ার জুতা, তারপর পাঞ্জাবি, সেই সাথে ঈদ সেলিব্রেশন করব চাঁদ রাতের জন্য ছোট্ট একটা কেক, এগুলো সব ভাইয়ার টাকা দিয়ে আমরা কিনেছি এবং ভাইয়ার টাকা দিয়েই খেয়েছি এবং তার টাকা দিয়ে আবার বাড়িতে ব্যাক করেছি। আসলে হ্যাঁ, আল্লাহ তাআলা কখনোই চায় না যে তার বান্দা অখুশি থাকুক। কোনো না কোনোভাবেই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বান্দার মনের ইচ্ছাগুলো পূরণ করেই দেয়। আর আজকে বা এইবার আমি লাল কালারটা নিয়েছি, কারণ আপনাদের ভাইয়ার লাল কালারটা খুবই পছন্দের ছিল, এই জন্য লাল কালারটা নিয়েছি। আর আপনাদের ভাইয়া আমি মন খারাপ করব দেখে সে আমার জন্য একটা এই কাপ এবং ছোট্ট একটা ফ্রিজের সেট আমাকে গিফট করেছে। এটার প্রাইসটাও বলে দেই, খুবই কম। এই কাপটার প্রাইস হচ্ছে 40 টাকা এবং ওই প্লেটটার দাম হচ্ছে মাত্র 60 টাকা, মানে 100 টাকা। এই 100 টাকার মধ্যেই এত সুন্দর একটা জিনিস পেয়ে যাব ভাবিনি। আর আপনাদের ভাইয়াও আমাকে গিফট করেছে এবং খুবই ভালো লেগেছে। আর আপনারা তো দেখতেই পেয়েছিলেন যে আমি ঈদ ডেকোরেশনের জন্য ছোট্ট একটা ক্রাফটের ডিজাইন করেছি। আর এই প্লেটটা সুন্দরভাবে ধুয়ে টুয়ে নিয়ে এসে আমি আমার কেকটাকেও সেট করে নিলাম। কেকটা কিন্তু বেশ সুন্দর ছিল। সেই সাথে আপনাদের ভাইয়া দোকানদারকে বলে দিয়েছিল কি যে বাচ্চা মানুষ খুব কান্নাকাটি করবে, কেকটা যেন নষ্ট না হয়, আর সেই সাথে ঈদ মোবারকটাও লিখে দিবেন। <laughs> মানে বলা তো যায় না দোকানদারকে যে আমার বউ পাগল হয়ে গেছে কেকের জন্য, সেজন্য সবসময় কন্টিনিউ বলতেছে যে বাচ্চা মানুষ বাচ্চা মানুষ, আপনি একটু সুন্দর করে ডেকোরেশন করে দেবেন, ফুলগুলো যেন নষ্ট না হয়ে যায়, কেকটা যেন নষ্ট না হয়ে যায়। কি যে একটা অবস্থা দোকানে গিয়ে যা বলার মতো না। যাই হোক, এইটুকু কেয়ারিং যে করে আমার, এটাতেই আমি সন্তুষ্ট। যতটুকু করুক ততটুকুই আমি সন্তুষ্ট। আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘজীবী করে এবং তাকে যেন আল্লাহ তাআলা আয় করার তৌফিক দেয়, যাতে আমার ছোট ছোট ইচ্ছাগুলো যেন সে পূরণ করতে পারে। যখনই দেখব যে আমার সেই ইচ্ছাগুলো এবং পুরো দায়ভার সে নিতে পেরেছে, ওই মুহূর্তে আমি চাকরিটা বাদ দিয়ে দেব। আমি কিন্তু ছোটো খাটো চাকরি করি, আর আমার চাকরি করেই আমি নিজের যে শখ আহ্লাদগুলো আছে সেগুলোই আমি পূরণ করি এবং আপনাদের ভাইয়াকে কিছুটা হেল্প করি। যখন যেই মুহূর্তে আমি দেখব যে আমার হাজব্যান্ড পুরোপুরি স্বাবলম্বী হতে পেরেছে, সচ্ছল হতে পেরেছে, ওই মুহূর্তে আমি আমার চাকরিটাকে বাদ দিয়ে দেব। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আপনারা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দেবেন এবং সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যদিও ভিডিওটা দেরিতে আপলোড করলাম, অনেক কাজকর্ম অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। সবাই আমার চাঁদ রাতের ব্লগ ভিডিওটা দেখতে চেয়েছিলেন, তো দেখিয়ে দিলাম। ঈদের ব্লগটাও আসবে সামনে। আপনারা ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।